হ্যাঁ।
বিয়াটা আজকে মনে করো যেভাবে হোক করাই দিবেন, বুঝছেন?
আজকে বিয়া করবো রে,
আরে চাচা আপনি টেনশন করেন না, আমি ঘটক থাকাকালীন আপনার এই বিয়ে কেউ ঠেকাইতে পারবে না।
আজকে বিয়েটা হয়ে যাবো।
না, ছেলের বিয়াটা আজকে করাইতে হইব।
হ্যাঁ চাচা আপনি শুধু আমার দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা ওটা দেখবো নি, বিশ হাজার দিয়ে দেবো নি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, খালি সমস্যা নেই, ছেলের
হ্যাঁ
আব্বা
বিয়ে আজকে হবেই।
আ মোতা ধরছে, ওই যে ওইদিকে জঙ্গলে যা মুইতে আয়, যা।
মুতা ধরছে। হ্যাঁ
হ্যাঁ, মোতার আর সময় পাইল না।
মুতা একটু দাঁড়াও। আব্বা আব্বা এ মুতা আয় না,
হ্যাঁ কেসে ভালো করে ক, বুঝি না,
টুনটুনি নাই।
কাঁচায় ক, কি সমস্যা?
আব্বা টুনটুনি নাই।
হ্যাঁ টুনটুনি নাই মানে কি নাই, ভালো করে বুঝাই ক, আমি বুঝি না।
আরে টুনটুনি মেশিন গান নাই, সমান হয়ে গেছে গা।
মেশিন গানই নাই, সমান হয়ে গেছে গা।
না সমান হয়ে গেছে গা,
হাই হাই রে, কি সর্বনাশ হলো, তাহলে বিয়াটা কেমনে করামো? আর এই চিন্তা করো না, এই টুনটুনি গরমকালে আবার বড় হয়ে যাবো গা, ঠান্ডার কারণে সমান হয়ে গেছে গা।
সমান হয়ে গেছে গা।
গরমকালে তোমার টুনটুনি বড় হয়ে যাবো, কোনো চিন্তা করো না, আর গরমকালে বিয়ে হবো।
তাহলে তাহলে শীতে বিয়ে হবো না গরমকালে বিয়ে হবো?
ঘটক সাহেব তাহলে কি করা যায়?
না না, এই বিয়ে না করাইলে আমার পরিবার পরিজন না খায় থাকবে, আমি টাকা পাবো না। এই বিয়ে আমার করানোই লাগবে আজকে।
বিয়ে যে করাবেন অত টুনটুনি নাই, মিলে গেছে গা, টুনটুনি ছাড়া বিয়ে হবো কেমনে?
আরে চাচা আপনি এত টেনশন করেন কি, আপনার বয়স তো ইয়াংই আছে, ওর ধরে আপনার এই যে বিয়েটা চালাই দিব, পরে যা হয় হবে।
কি খুশি যে লাগতেছে। আচ্ছা আমারে কি বিয়া করবো?
আরে এটা আমি দেখবো, আমি আছি না, আমি ঘটক থাকাকালীন পর্যন্ত এই বিয়ে কেউ ঠেকাইতে পারবে না।
শালা ছেলের বিয়ার কথা আছিল, এই বিয়া ঘুরে ঘুরে আমার কপাল আইলো।
হ্যাঁ
আয় আয় আল্লাহ রে, আমার বদল হলে আমার আব্বা বিয়ে করা লাগবো।
বাবা তুমি চিন্তা করো না, গরমকালে তোমারে বিয়া করামো।
আরে আসো চাচা আসো।
শীতটা দাদা কাটবো কেমনে?
ওই টুনটুনি নাই যে আর করবা কেমনে, আমি করি।
হায় হায় রে কি হলো রে, আমি বিয়ে করবার শেষ মাস আমার আব্বাই বিয়ে করা লাইলো, আমার বিয়া বুঝি আর এই শীতে আর হইলো না।